হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আছি মার্কেট, আমরা যাবো সবজি নিয়ে আসতে। কালকে আছে রাধাষ্টমী, তো রাধারানীর প্রিয় জিনিস ফুল ফল, হ্যাঁ যেগুলো রয়েছে সবজি, তো সেগুলো নিয়ে আসবো। এখন আমরা আছি হাইওয়েতে। দেখুন এখানে এই দিকটা বন্ধুরা, এই সাইডটা, এইদিকে যে রাস্তাটা এটা রয়েছে, এইদিকে দিয়ে যাওয়া যায় মথুরা, আর এইদিকে যে রাস্তাটা দেখছেন আপনারা, এইদিকে যাওয়া যায় রায়া। আর এখানে আমার পাশে রয়েছে দেখুন যমুনা মহারানী। তো যমুনা জল কতটা বেড়েছে দেখুন বন্ধুরা একবার, মানে এখানে এই রোডটা তো অনেক উঁচু, তো এখান থেকে অনেক নিচে একদম দেখুন পুরো, মানে এখন যমুনার জল আরো অনেক বেড়ে গেছে। যেখানে হরিয়ানাতে অনেক বৃষ্টি হচ্ছে দিল্লি সাইডে, তো সেখান থেকে সব জল ছেড়েছে, সেগুলো এদিকে এসেছে বৃন্দাবনে যমুনাতে। তো যমুনায় কেশিঘাটে অনেক জল বেশি হয়ে গেছে। তো এরকম কয়েকদিন থাকবে, কারণ এগুলো দেখুন, এগুলো তো প্রকৃতির লীলা, তাই না? তো বন্ধুরা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। তো আমরা এখন সবজি মার্কেটে গিয়ে দেখাবো। আর আপনারা সকলে রাধারানীর যে প্রিয় ফুল রয়েছে, বেলি ফুল, জুঁই ফুল, মালতী ফুল, পদ্ম ফুল, গোলাপ ফুল, এগুলো সব সংগ্রহ করে রাখবেন। যারা আজকে বিকেলেও নিয়ে আসতে পারেন, কাল সকালেও নিয়ে আসতে পারেন। আর যেগুলো ফল রয়েছে আতা আপনাদের বলেছিলাম, আর আপনার রাধারানীর যে কচুর সবজি সেগুলোও নিয়ে আসবেন। তো আমরা বাজারে গিয়ে আজকে সেই সব মার্কেটিংগুলো করবো। আর এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর সবুজ গাছপালা, কত সুন্দর দেখা যায় দেখুন, হরি বল।
তো আমরা এখন বন্ধুরা রাস্তা দিয়ে যাচ্ছি বাজারে। তো দেখুন রাস্তাটা কত সুন্দর, চারিদিকে এখানে সবুজ গাছপালা। দেখুন বর্ষাকালে এমনিতেই গাছপালাগুলো সবুজ হয়ে যায়, মানে বৃষ্টির জলে কত ভালো লাগে। তো যমুনার জল এখন বেড়েছে, তো কিছু করার নেই, প্রকৃতির নিয়ম। তো এখানে যমুনাটা অনেক নিচে রয়েছে, রাস্তাটা অনেক উঁচু। দেখুন আমরা চলে এসেছি যে ফুলের যে দোকানগুলো রয়েছে, দেখুন কত তুলসীর মালা, কত অনেক রকমের ফুল রয়েছে। তো আমরা অনেক ফুল সংগ্রহ করেছি।
দেখুন বন্ধুরা, এটা হলো ফুলের মানে বাজার, এখানে সমস্ত কিন্তু ফুল পাওয়া যায়। আজকে অনেকে রাধাষ্টমীর জন্য আজ থেকে নিয়ে যাচ্ছে। এখানে বেলি ফুল রয়েছে, গোলাপ, হ্যাঁ গাঁদা, জুঁই। তো আমরা এখন যাবো ফুল কিনতে, ফুলের মালা আজকেই নেবো, কারণ কালকে আবার সকালে আসলে দেরি হয়ে যাবে। তো আজকে আমরা ফুলের মালাগুলো সংগ্রহ করব। এখানে অনেক সুন্দর সুন্দর দেখুন কত সুন্দর সুন্দর গাঁদা ফুল রয়েছে, একবার দেখুন এখানে, এই দেখুন।
এই দেখুন বন্ধুরা কত গাঁদা ফুল, দেখুন চারিদিকে হলুদ গাঁদা, কমলা। আজকে কিন্তু অনেক দাম নিচ্ছিল, কেননা যেহেতু কালকে রাধাষ্টমী, অনেকে আজকেই রাধাষ্টমী মার্কেটিং করছিল, মানে ফুলের বাজারগুলো, কারণ সকালে পুজো করবে সবাই, বেলাতে অভিষেক। দেখুন কত পদ্ম এখানে, দেখুন তো আমরা পদ্মও নিয়ে এসেছি অনেক। কালকে পদ্ম ফুল দিয়ে একদম মানে মন্দিরটা আমরা সাজাবো, আপনাদেরকে দেখাবো। তো আমরা গিয়েছিলাম সকালে, ভিডিওটা ছাড়তে আমার দেরি হয়ে গেল অনেক। আর এখানে দেখুন কত সবজি, এখানে অনেক সবজি পাওয়া যায় বৃন্দাবনে। এটা হলো সবথেকে বড় বাজার। এখানে দেখুন কত কচু, আমরা কচুও নিয়ে নিয়েছি অনেক। আর এখানে দেখুন ভুট্টা, আমার প্রভু ভুট্টাগুলো বেছে বেছে নিচ্ছেন। ভুট্টা সবজি খুব সুন্দর হয় বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো ভুট্টা সবজি খেয়েছেন, অনেকেই খাননি। এটা বন্ধুরা মানে একটা ছোটো ছোটো পিস করে তারপরে যে আমরা টমেটো যেমন গ্রেভি করি, প্রথমে সেদ্ধ করে নিতে হয় ভুট্টাগুলো, আলু দিয়েও হয়, তারপর টমেটোর গ্রেভিতে এগুলো ফুটিয়ে নিলেই হয়ে যায়।
আজকে বন্ধুরা সবজি মার্কেট করে আমরা আছি মথুরা। মথুরাতেও কিছু জিনিস কেনার আছে। তো আজকে এই রাস্তাতেও অনেক ভিড় রয়েছে, মানে মথুরাতে অনেক ভিড় হবে। আর রাধাষ্টমীর জন্য অনেক ভক্তবৃন্দরা চলে এসেছেন অলরেডি বৃন্দাবনে। তো কালকে আপনাদের দেখাবো যে আমাদের বৃন্দাবনে কত ভিড়। আর এইটাও বন্ধুরা মথুরা যাওয়ার রাস্তাটাও কিন্তু ভালো, খুব সুন্দর। এখানে সন্ধ্যাবেলা মানে এই যে রাস্তাগুলোতে লাইট থাকে, এখন দেখাচ্ছে হাইওয়েটা আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা মথুরা যাওয়ার রাস্তাটা দেখুন, দুটো সাইড অনেক বড় রাস্তা, এইদিকে যাওয়ার এবং ওই সাইডে যেটা আপনারা দেখতে পাচ্ছেন দেখাচ্ছি, এই দেখুন ওই সাইডে কিন্তু আসার অনেক বড় রাস্তা দেখুন। এদিকে বন্ধুরা মথুরা যাওয়ার রাস্তাটা কত সুন্দর দেখুন, দু সাইডে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। রোদও আর আজকে বেশি নেই বৃন্দাবনে, মানে হালকা হালকা রোদ উঠেছে আর খুব সুন্দর হাওয়াও বইছে, খুব সুন্দর। তো আমরা জন্মভূমির পাশ দিয়ে যাব, কৃষ্ণের জন্মস্থান। তো জন্মস্থানে আমরা ভেতরে যাব না, বাইরে আমাদের কিছু কাজ আছে মথুরাতে, কিছু কেনাকাটা করার আছে, তো সেগুলো নিয়ে তারপর আবার বাড়ি চলে আসবো। আর কালকে আপনাদের রাধাষ্টমী দর্শন করাবো বৃন্দাবনে। হরি বল, একবার আপনারা দর্শন করুন। দেখুন আপনারা কিন্তু এই রাস্তাটা কখনো দেখাইনি আমি কোনোদিনও। তো আজকে আমরা বাজার এসেছিলাম, যেটা সবজি বাজার, তো কিছু কেনার ছিল বলে আমরা মথুরা যাচ্ছি। তো মথুরাতে গিয়ে দেখাবো আপনাদেরকে বাজারগুলো একটু।
তো এটা আসলে আমরা বন্ধুরা মথুরা যাওয়ার পথে অনেকগুলো এগুলো রয়েছে, তো কিছু স্থান আপনাদের দেখাচ্ছি। দেখুন রাস্তাগুলো কত সুন্দর, দেখুন মাঝখানে একটা ডিভাইড করা রয়েছে দু সাইডে রাস্তা। তো দেখুন বন্ধুরা এইখানে দেখুন দ্বারকাধীশ মন্দির, জন্মভূমি সব এখানে মার্ক করা রয়েছে উপরে, আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন। তো বন্ধুরা কালকে যে রাধাষ্টমী আমাদেরই কিন্তু উপোস, ভগবানের কিন্তু না। ভগবানকে আপনারা সকাল থেকে সারাদিন ভোগ নিবেদন করবেন, কেননা আমরা এগুলো যে ব্রতগুলো করি মানে krishna প্রেম লাভ করার জন্য, ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য। দেখুন এখানে একটা শোরুম রয়েছে ট্রেন্ডস। তো আর ভগবান তো ভগবানের উপোস নেই, ভগবানকে আপনারা রাধা রানীকে মানে মাধবকে, ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা সারাদিন ভোগ নিবেদন করবেন, কেননা ভগবান কার জন্য ব্রত করবেন, তাই না? তা আমরা করি ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য, krishna প্রেম লাভ করার জন্য আমাদেরকে এই সমস্ত ব্রত করতে হয়। তো দেখুন বন্ধুরা আমরা চলে এসেছি মথুরাতে। মথুরার যে রাস্তাগুলো রয়েছে এখানে অনেক ভিড়, এখানে যে ভক্তবৃন্দরা আসছে আপনারা দেখতে পাচ্ছেন, এনারা সকলে আসছে দ্বারকাধীশ মন্দির থেকে এবং বিশ্রাম ঘাট থেকে। তো অনেকে স্নান করে আসছেন, কারণ বিশ্রাম ঘাট সামনে রয়েছে যমুনা, কিছুটা গেলে এখানে যমুনা। তো আমরা এতদূর যাইনি, কারণ আমাদের এখানে কিছু জিনিস কেনার ছিল, আমরা সেখান থেকে নিয়ে আসছিলাম। আর দ্বারকাধীশ মন্দিরেও কিছু নিয়ম রয়েছে, মানে কিছু টাইম থাকে, তো সেই টাইমে দর্শন হয়। তো আমরা আগে দর্শন করেছিলাম, তো আজকে আমাদের একটু ব্যস্ততা ছিল বলে আমরা চলে এসেছি। তো এখানে দেখুন এখানে স্কুল রয়েছে, হ্যাঁ বৃন্দাবনেও সমস্ত ফ্যাসিলিটি রয়েছে বন্ধুরা, অনেকে এখানে থাকার জন্য বলে, হ্যাঁ স্কুল কলেজ রয়েছে, মানে হসপিটাল রয়েছে, সব কিছু সমস্ত ব্যবস্থা রয়েছে। তো এটা হলো পাগল বাবার মন্দির, অনেকে আমাদেরকে বলেন। তো দেখুন এই রাস্তা থেকে আপনারা দর্শন করুন, হ্যাঁ পাগল বাবার মন্দির। হরি বল, radheradhe.
এই দেখুন বন্ধুরা কত রকমের ফুল নিয়েছে। এখানে আছে হ্যাঁ গাঁদা আছে, হলুদ গাঁদা আছে, তারপর আমরা অরেঞ্জ কালারের গাঁদা আছে, পদ্ম আছে, অনেকগুলো পদ্ম নিয়েছি। কাল পুরো সিংহাসনটা পদ্ম ফুল দিয়ে সাজাবো। তারপর গোলাপ নিয়েছি, বেলি ফুল নিয়েছি, মালা নিয়েছি, অনেক নিয়েছি। দেখুন কত ফুল নিয়েছি। আজকে বৃন্দাবনে তো ফুলের অনেক দাম, মানে অনেক, কারণ কালকে রাধা অষ্টমী, তো রাধারানীর এগুলো পছন্দের অনেক ফুল আছে এখানে। কালকে সমস্ত সিংহাসন সাজাবো। আর কি কি নিয়ে এসেছি আমরা মথুরা বৃন্দাবন থেকে, আর আমরা মথুরা গিয়েছিলাম আপনাদের দেখাচ্ছি। একটা টিফিন বক্স নিয়ে এসেছি, এটা আমাদের ভক্তদেরও কাজে লাগবে যখন আমরা কোনো কিছু নিয়ে যাই। আমাদের এমনি আপনারা দেখেছেন একটা বড় বক্স রয়েছে, যেটাতে 6টা মানে বক্স রয়েছে, সেখানে সমস্ত সবজি সব কিছু যায়। আরেকটা নিয়েছি অনেক বড় একটা টিফিন বক্স, এটা দেখাচ্ছি একবার দেখুন। আরেকটা জিনিস নিয়েছি, অনেকদিনের ইচ্ছা ছিল আমার। এই দেখুন পঞ্চপ্রদীপ নিয়েছি, কত সুন্দর প্রদীপটা, তাই না? ভগবান কালকে রাধাষ্টমীতে একসাথে রাধা মাধবের আরতি করবো, কত সুন্দর। আমার অনেকদিন ইচ্ছা ছিল। প্রথমে একটা ছোটো নিয়েছিলাম, তো ছোটোগুলো কেমন, এটা একটু বড়, তো ভালো হবে, কত সুন্দর। আর একটা বড় টিফিন বক্স নিয়েছি। এখন দেখাচ্ছি আর কি কি সবজি নিয়েছি। এই দেখুন বন্ধুরা কত বড় বক্স নিয়েছি। এখানের মধ্যে ভক্তদের জন্য যখন আমরা জিনিস প্যাকিং করে নিয়ে যাব, তখন এখানের মধ্যে কিছু নিয়ে যাওয়া যাবে, তো এটা সুবিধা হবে। আর এখানে দেখুন কি কি নিয়েছি আমি এখানে দেখাচ্ছি, এই ব্যাগের মধ্যে আরো কি কি রয়েছে। আমরা জন্মাষ্টমীতে বন্ধুরা তাল তো তখন মানে বৃন্দাবনে বাজারে গিয়েছিলাম পাইনি, তখন রাধাষ্টমীতে নিয়ে এসেছি। এখন রাধা krishna তো একই আত্মা, আমরা রাধা মাধবকে একসাথে নিবেদন করব। তালের লুচি হয়, তালের ফুলারু হয়। তো এটা আজকে, কালকে যেহেতু আমরা সকালে মন্দিরে যাব, তো সকালে এতগুলো আইটেম করে আবার ভোগ নিবেদন করে মন্দিরে যেতে হবে, তো সেই জন্য এটা আজকেই। তালটাকে এমনিতে বন্ধুরা কী করা হয়, আপনারা ফুটো ফুটো যে অনেক পাত্র থাকে বা দেখবেন একটা অনেক সময় পাওয়া যায় বাজারে, যেগুলো মানে আদা বা এরকম অনেক কিছু এরকম কুড়ে কুড়ে রাখে, যেগুলোকে মানে গ্রেট করে যেগুলো, তো সেই রকম দিয়ে তালটাকে আপনারা নিচে একটা পাত্র দিয়ে, হ্যাঁ মানে এরকম বেরোয় ভেতরে তিনটে তিনটে করে, তো জল দিয়ে প্রথমে মেখে তারপরে তালটাকে ইয়ে করে রাখতে হয়, মাড়িয়ে রাখতে হয়। তো যে তাল যেটা পেস্টটা বেরোবে সেটা দিয়ে আবার আটা মেখে তারপরে লুচি বা ফুলারু এগুলো হয়। তারও কী কী নিয়েছি দেখুন, এই যে বিট নিয়ে নিয়েছি, তারপর রাধারানীর পছন্দের যেটা রয়েছে সেটা অনেকটা নিয়েছি। এই দেখুন কত নিয়ে নিয়েছি কচু, যেটা গাটি কচু আরবি, কালকেও হবে আবার পরেও হবে। হ্যাঁ হরি বল। তো আরও নিয়েছি, এই ভুট্টাগুলো নিয়ে নিয়েছি অনেকগুলো, এগুলো ভালো সবজি হয়, আমার খুব খুব পছন্দ, আমাদের খুব ভালো, এগুলো অনেক উপকারও। হ্যাঁ এটা অনেকটা অনেকটা নিয়েছি। হ্যাঁ এটার প্লাস্টিকটাই খুলে গেছে, এতগুলো নিয়ে নিয়েছি। হ্যাঁ একসাথে অনেকগুলো দিয়ে দিয়েছে। এই দেখুন কত নিয়েছি, এই যে এগুলো সব আস্তে আস্তে সব গুছিয়ে রাখতে হবে। আরও নিয়েছি, এগুলো পরে করার জন্য, ওখানে যে করলা নিয়ে নিয়েছি, এগুলো পরে হবে। কালকে তো এসব কিছু হবে না, কালকে ভগবানের মানে রাধারানীর প্রিয় যে ক্ষীর হবে, এই যে এইটা করবো যেটা লুচি, হ্যাঁ তালের লুচি হবে, তালের ফুলারু, তালের ফুলারু হয় বন্ধুরা, আপনারা যদি ওটা করেন, হ্যাঁ যেটা আপনার অনেকে কলা দেয়, তারপরে সেটাতে গুড় দেয়, হ্যাঁ আর এইটা যেটা তালের এটা হবে, যেটা পেস্টটা ওটা দেবেন তালের, আর তার সাথে আটা দিয়ে খুব সুন্দর করে মেখে তেলের মধ্যে যদি ছাড়েন ওর লাড়ুটাও কিন্তু খুব সুন্দর হয়। আর রয়েছে কী কী রয়েছে দেখাচ্ছে এখানে। আর রয়েছে এই যে শসা নিয়ে নিয়েছি অনেকগুলো। কালকে কিন্তু 12টা পর্যন্ত উপবাস আছে বন্ধুরা, আপনারা হ্যাঁ সকলে সুন্দর করে পালন করবেন রাধাষ্টমী। কেননা দেখুন রাধারানী এত কৃপাময়ী, এত করুণাময়ী, আমরা বছরে একটা রাধাষ্টমী সুন্দর করে করলে রাধারানী আমাদের অনেক কৃপা করেন, তাই না? আর নিয়ে নিয়েছি টমেটো, নিয়েছি অনেকগুলো টমেটো নিয়ে নিয়েছি এগুলো। আর নিয়েছি এখানে কি নিয়েছি, এগুলো কাঁচা লঙ্কা রয়েছে এগুলো সব। এগুলো এখন আমাকে ভালো করে গুছিয়ে, আর হ্যাঁ আরেকটা শাক নিয়েছি, পাট শাক নিয়েছি এই যে। আমার প্রভুর শাক খুব পছন্দ। দেখুন শাক শরীরের জন্য খুব ভালো। দেখুন বন্ধুরা, আপনারা যদি অনেক কিছু নাও করতে পারেন ভগবানের জন্য এরকম কিছু কিছু আইটেম করে আপনি প্রতিদিন তো অনেক বেশি করা যায় না, 4-5 রকমের আইটেম করে ভগবানকে ভোগ নিবেদন করবেন, তাতেও কিন্তু অনেক ভালো। আর কালকের জন্য আপনারা পায়েস, যেগুলো ক্ষীর, হ্যাঁ মালপোয়া এগুলো করতে পারেন। তারপরে তাল না পারেন এমনিও আপনারা লুচি বানাতে পারেন। আবার অন্ন ভোগ দিতে হয়, অন্ন হ্যাঁ সবজি, যেখানে গাটি কচু যেটা, এই দেখুন আপনাদেরকে দেখায়। একটা একটু শুকনো হয়, সেটা বেশি মাটি লাগা থাকে, তো আমরা এত মাটি লাগাটা নিয়ে নিই, ওটা আবার ধুতে অনেক অসুবিধা হবে। এটা একটু পরিষ্কার, দেখুন কি সুন্দর, অনেক পরিষ্কার পরিষ্কার আছে। এগুলো একটু একটু ছোট ছোট, দেখুন এগুলো ভালো করে খোসা ছাড়িয়ে তারপরে এগুলো করতে হবে। এগুলো ভাজিও হয় আর বিয়ে দেখুন খুব বড়টা নিয়ে নি, খুব বড়টা আবার কেমন হবে। তো বৃন্দাবনে কিন্তু কালকে প্রত্যেক বাড়িতে আরবি সবজি কিন্তু হবে, কারণ সবাই তো বৃন্দাবনে বলে না কন কন মে বাসে রাধা নাম, radheradhe. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম এসে বলুন radheradhe. সকলে রাধাষ্টমী খুব ভালো করে কাটাবেন। তো আমরা এখান থেকে আপনাদের দর্শন করবো রাধাষ্টমীর দিব্য দর্শন। হরি বল।